নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি এক দারুণ একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ঝাল কদম বা ফুল কদম। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি ঝাল কদম বা ফুল কদম কিভাবে বানাই। আর যে যে বন্ধুরা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাটির মধ্যে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটা আমি কিমা করে নেব মিক্সচারে। চলুন কিমা করে নেওয়ার পর আসছি। এই দেখুন, আর আমি পাঁচশোর একটু কমই নিয়েছি। আপনারা যেমন খাবেন সেই হিসাবে নিতে পারেন ফুল কদম বানানোর জন্য বা ঝাল কদম বানানোর জন্য। তা আমি চিকেনটা কিমা করে নিয়েছি। এইবার আমি বাসমতি চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা আমি ট্রের উপর এমনি ছড়িয়ে দেব। জলটা ঝরিয়ে আমি এইভাবেই চারোদিকে সমান করে রেখে দেবো। দেওয়ার পরে সামান্য একটু লবণ, অল্প পরিমাণে লবণটা দিয়েছি। লবণ দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি পাট পাট করে রেখে দেবো। এইভাবে রাখা হয়ে গেছে। এবার চিকেন কিমার উপর আমি একে একে সব উপকরণ দিয়ে দেবো। পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর লঙ্কা কুচো দিয়েছি পরিমাণ মতো। ঝালটা আপনাদের স্বাদ হিসাবে দেবেন। আর গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর আলু কাঁচা একটা আলু গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি এক চামচ, রসুন এক চামচ দিয়ে দিয়েছি। আর আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, আমি ধনিয়া গুঁড়ো দিলাম। আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ দিয়ে আর দেব হচ্ছে লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যেহেতু চালেও মিক্স করেছি সেই হিসাবেই দেবেন। সয়া সস দিয়ে দেবো এক চামচ, আর দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা এক চামচ দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এবার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব, একটা কিমার ডো বানিয়ে নেব। খুব সুন্দর করে মাখতে হবে। এই দেখুন আমার একটা ডো তৈরি হয়ে গেছে, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিলাম। হাতে সাদা তেল মাখিয়ে নেওয়ার পর এবার আমি একটা একটা করে বল তৈরি করব। একটা একটা করে সুন্দর করে বলগুলো তৈরি করব। আপনারা বলগুলো তৈরি করে রেখে দিতেও পারেন, আবার একটা একটা করে তৈরি করে ডাইরেক্ট এইভাবেই আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেও তৈরি করতে পারেন। চলুন বন্ধুরা, আমি আপনাদের একটা দেখিয়ে দিই কিভাবে আমি কদম ফুলগুলো তৈরি করছি।
দেখুন বন্ধুরা, একটা দেখিয়ে দিচ্ছি আমি। এই চালের ওপর ভালো করে এইভাবে মাখিয়ে মাখিয়ে নিতে হবে, আর হালকা আলতো হাতে চাপ দিয়ে দিয়ে চালগুলো লাগাতে হবে গায়ে। সুন্দর করে এইভাবে লাগিয়ে নেবেন। এই দেখুন আমার একটা বল তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি সব বলগুলোই তৈরি করে নেব। আমি আবারও একটা দেখাচ্ছি। এই দেখুন, চালের ওপর ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে দিয়ে চালগুলো বসাতে হবে বলের ওপর। চলুন আমি সমস্ত বলগুলো এইভাবে তৈরি করে নেব, কদম ফুলগুলো। দেখুন বলগুলো তো আমার তৈরি করা হয়ে গেছে। এদিকে একটা গামলার মধ্যে জল আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে, আর উপরে একটা ফুটো থালা ছেদ থালা একটা দিয়ে দিয়েছি। থালার উপর আমি তেল মাখিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। একটু ব্রাশ দিয়ে উপরে তেলটা মাখিয়ে নেবেন। আর আমি বলগুলো দিয়ে দিয়েছি, আর সবগুলো করব না, আর কিছুটা রেখে দিয়েছি, কারণ যখন করবো এরকম বল তৈরি করে খেতে পারবো। আমি অল্পই দিয়েছি। আর উপরে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা কেশর থাকলে কেশর দিয়ে দেবেন উপরে দুটো তিনটে, তাহলেই হবে। আর এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসটা লোতে করে আমি পঁচিশ মিনিট রেখে দিয়েছি। এই দেখুন পঁচিশ মিনিট পর চলে এসেছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দারুণ হয়, খেতেও দারুণ হয় আর দেখতেও সুন্দর লাগে। কেউ বলবে না যে এটা ঝাল কদম না কদম ফুল। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি আমার ঝাল কদম বা কদম ফুলের রেসিপি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।